আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হলাম লাউ ডালের একটি রেসিপি নিয়ে। আর এই গরমের দিনে এই রেসিপিটা খুবই ভালো যায়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি লাউ কুচি করে নিয়েছি, কালাই ডাল ব্যবহার করেছি, ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ, লবণ, অল্প সামান্য আদা রসুন বাটা, গোটা জিরা, শুকনো মরিচ, তেজপাতা, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। তো আমি ডালটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করে নিতে হবে, কারণ এই ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর এই ডালটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ডালটাকে আমি ঠান্ডার ডাউল বলে থাকি, কারণ এটা খেলে পেট ঠান্ডা থাকে, এই কারণে। তা আমি এখানে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ রসুন পরিমাণ মতো দিয়ে দিব, আর দিব লবণ আর হলুদ। আর সঙ্গে সে দেখতে পেলেন যে আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা নিয়েছি, সেটা এখানে দিয়ে দিব। আর তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ফুটতে দিব। তো দর্শক, যারা আমার এই রেসিপি দেখছেন, প্লিজ আমার রেসিপিটাতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার রেসিপির ফুল ভিডিওটুকু দেখে নেবেন। তো এখন এই যে দেখুন সব মশলা দিয়ে একটু পানিতেও দিয়েই দিলাম। এখন এটা আমি বন্ধ করে সিটি উঠিয়ে নেব। আর বিশ্বাস করুন, এই একটি মাত্র রেসিপি যদি আপনি তৈরি করেন তাহলে আপনার বাসার সবাই ভাত খাবে পেট ভরে, কারণ এটা অনেক সুস্বাদু হয় খেতে। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, আপনি চাইলেই এইভাবে লাউ দিয়ে ডাউল রান্না করে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমি কতটুকু পানি ব্যবহার করেছি, তারপর ঢাকনা লাগিয়ে দিলাম। ব্যাস, এখন সিটি তুলে নিব। আমি চারটা সিটি দিয়েছি, যেহেতু কালাই ডাল সেদ্ধ হতে সময় লাগে। তো এই যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি একটি ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু ঘুটে নেব, কারণ যাতে দানাগুলো আস্ত আস্ত না থাকে, আধা ভাঙা হয়, এই জন্য একটু ঘুটে নিলাম। আর ঘোটার শেষে আমি এর মধ্যে দিয়ে দিব সেই লাউগুলো। এই যে লাউ কেটে রেখেছিলাম। আর আমার ছেলে যেহেতু সবজি খেতে চায় না, আমি কিন্তু এইভাবেই ওকে খাওয়াই। আপনারাও চাইলে বাচ্চাদের জন্য এইভাবে তৈরি করতে পারেন। আর এই খাবারটা বাচ্চা বুড়ো সবাই চয়েস করবে। এখন আমি একটু পানি দিলাম, দিয়ে এটাকে একটি সিটি উঠিয়ে নেব। বেশি সিটি দিব না, কারণ লাউ তো নরম, গলে যাবে, আর ডাল তো আমি আগেই ফুটিয়ে নিয়েছি, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখুন একটি সিটি দিয়ে নিলাম। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম রাখতে হবে, তবে এটা খেতে মজা লাগবে। তো এখন এটা আমি বাগার দিব বা তেলে দিব, আমরা যে যেটাই বলি। তা আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ ছিঁড়ে মাঝখান দিয়ে, একটি তেজপাতা মাঝখান দিয়ে ভাগ করে দিলাম, আর দিয়ে দিলাম সেই গোটা জিরা। গোটা জিরাটা কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে। এবার একটু একটু হালকা হাতে নেড়ে নিয়ে দিয়ে দিব রসুন কুচি, আর এই ডাল সুস্বাদু করতে অবশ্যই রসুন কুচির প্রয়োজন আছে। রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই ডালের স্বাদ যেরকম, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আমি কিন্তু আবার বলছি, আপনারা চাইলে অবশ্যই একবার এটা রান্না করে দেখতে পারেন। আর আমার বাসায় সবাই কিন্তু এটা খুব ভালো বলে, প্রশংসা করে খেয়ে। আপনারাও কিন্তু করে প্রশংসার দাবিদার অবশ্যই হতে পারেন। তো এই যে দেখুন লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি ডালগুলো ঢেলে দিব। আর এই ডাল ঢালার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখুন কিভাবে ছিটছে, যেহেতু এটা অনেক গরম তাই ওইভাবেই ছিটে। তাই একটু নতুন গৃহিণী আপুরা যারা আছেন একটু সাবধানে রান্নাটা করবেন। তো এই যে দেখুন ব্যাস, এখন একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার সুস্বাদু কালাই ডাল দিয়ে লাউ রান্না, বা আপনারা বলতে পারেন লাউ ডাল। তো এই যে দেখুন একটু নেড়ে দিচ্ছি হালকা হাতে, আর লবণটা একটু চেক করে নিব। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা চেক করে নেবেন। তা আমি একটু দেখিয়ে দিলাম ডালটা কেমন থাকবে, না বেশি শক্ত না বেশি নরম, একটু আধ ভাঙা হবে ডালটা। তো লবণ চেক করে নেওয়া শেষ, আমার ডাল কিন্তু রেডি। তো এখন আমি আপনাদেরকে বলবো একটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এটা একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এটা সার্ভ করে নিয়েছি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তা আমার আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপির ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম একটি মশলা নিয়ে। এই মশলাটা যে কোনো বড় মাছের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এত সুস্বাদু হয়ে যাবে এই মশলা দেওয়াতে যা চিন্তাই করা যায় না। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি, জিরা নিয়ে নিয়েছি, ছোটো এলাচ, আর নিয়ে নিয়েছি দারচিনি। আর তার সঙ্গে অবশ্যই তেজপাতা দিতে হবে, তেজপাতাটা ওখানে দেওয়ার কথা আমার মনে নেই। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে বাকি সব উপাদানগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পেলেন দারুচিনি দিলাম, এবার দিব ছোটো এলাচ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর দিব তেজপাতা।
তো দর্শক, যারা আপনারা আমার এই ছোট্ট রেসিপির ভিডিওটি দেখবেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন আর আমার এই রেসিপিটুকু সম্পূর্ণ দেখে নেবেন। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচা জিরা। এই জিরাটা কিন্তু তেলের মধ্যে দিতে হবে এবং খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু আমি বানিয়ে ঘরে স্টোর করে রাখি ফ্রিজে। আপনারাও চাইলে তৈরি করে এটা এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারেন। আর যখন যখন মাছ রান্না করবেন, মাছের তরকারি নামানোর আগে এক চামচ দিয়ে দিলেই মাছের স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। আর এই মশলাটা কিন্তু অসম্ভব ভালো, অবশ্যই আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তা আমি এখন তেল থেকে ছেঁকে নিচ্ছি সবগুলো, যেহেতু জিরা আছে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। আর এই পেঁয়াজ বেরেস্তাটা যেই ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা ভেজে নিব, বেটে নিব। আর এটাকে আমরা বলি ভাজনা, আমরা এটাকে ভাজনা নামেই বলি। তা আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। তা এখন আমি একটা প্লাস্টিকের কৌটা নিয়ে নিয়েছি, তো এই বক্সটার মধ্যেই আমি উঠিয়ে রাখবো। আর আজকের জন্য আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়েই আমি তরকারিতে ব্যবহার করব। তো দর্শক, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।